দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরাই থাকে আমি যাই, আমার একটু খিদে খিদে ভাব লাগতেছে, থাকে চল লাই।
সম্পর্ক বদলে গেল একটি পলকে।
বাপ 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 বাবা বলি জিনিসটা নাই আমার।
ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, তাই দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।
উফ, গরমের যে দশা, আমার বাড়িতে ছিল কোরবানি, শরীরের পরিস্থিতি সেরকম, আবার মাংস রাঁধতেছিল কোরবানির, মাংস খাওয়া হয়ে গেছে বেশি।
গরমের যে অবস্থা, আমারই যে অবস্থা হচ্ছে গরমে, নাহিদ ভাইয়ের কি হবে নি দেখি যাই।
কে রে এটি নাহিদলে? শালা খাইছে খুব খা, শালা কাকে একবার দেখি আসতে হবে।
এই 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 কে রে?
বাপ কিরকম আছো?
হ্যাঁ, ভালো আছি। গরমে আর গরমে আর ভালো নাই বুঝলু।
শরীরের অবস্থা অবস্থা কিরকম? সমাজ থেকেই তো পাইছাও গোস্ত, খাইছাও তো সমানে, এই জন্য তো ওই যে দুই পাশে নামিছে থেরাস থেরাস। আম তো খাইছাও খালি ভরি ভরি, এস শরীরের যে পরিস্থিতি, গরমে কখন না তুমি স্ট্রোক করবে।
আসসালামু আলাইকুম বড় ভাই, কি খবর?
ওয়ালাইকুম আসসালাম, কি খবর? খবর আর কয়টা লেবো? বাড়ির খবর লেবো না খাওয়ার খবর লেবো না কি খাচ্ছি নাচ্ছি না কি করতেছি, কিসের খবর নেবে গরমে?
কোন এক কল থেকে আপনার সবই কথা, আমি সবই শুনি এক কল থেকে। আগে কোন শরীরের স্বাস্থ্য কথা। তুই এখানে?
আরে হ,
এই নাহিদ ভাইয়ের কাছে তুই আইছিস?
আরে যে এদিক দিয়ে যাতলাই শোনো, এখন দেখি যে মামা একদম একদম সেলা পড়িছে, খায়া দেয়া দি ওর যে অবস্থা, কুরবানির গোস্ত খাইছে, কাঁঠাল খাইছে, আম খাইছে, আবার সাইড দিয়ে তাল কুড়ো খাইছে, ওই কিভাবে বাঁচবি? এজন্য আমি একটু দেখতে আসনু, বুঝিস নি, যাতলাই শোনো রাস্তা দিয়া।
ও আমি তো তাই দেখি আসনু, এর গতি তো খারাপ, এ কি বেশি দিন বাঁচবে নি?
আহা আমি পা বাঁচা মরা আবার কি বুঝিস তুই? ওর যে খাবার যে গতি, ওই কয়দিন পর মরবি, তখন ওই আমারে আবার ওর বাড়িতে যেতে হবে, যাই আমি মীমাংসা সবকিছু করি, সিন্নি সালাদ করি, খাওয়া দাওয়া করি, কয়দিন কান্দা কাটি হবি, সাত দিন মনে রাখবো, পরে আবার ওকে ভুলে যাবো, বুঝিস নি? ওর যে খাওয়ার যে গতি, ওই যে ভাত খাই এতগুলি করি, তুই ছাড়া কেনা মরবি? হ্যাঁ আমরা মারবো? আমরা দেখছিস গরম ধরেছে, দেখ গেঞ্জি আমার এরমই আছে, আর ওর গেঞ্জি ভিজেই অন্য কালার হয়ে গেছে।
তোদের কথা শুনেছি মেলাখানি, একটু পানি এনে তো আগে খাই আমি।
এলে পানি খায় বাসা তো জীবন খানি।
পানি দিলি না কি দিলি? হ্যাঁ,
আরে স্যালাইনের পানি খাও খাও খাও, অল্প করে খাও, এই দুই কাপ খাবে, আবার যে পানি খাবে আবার তোমার শরীর ঢেলে যাবে, তুমি তখন তোমাকে আবার হাসপাতালে নিয়ে আসলো।
খা খায় মর। হ্যাঁ
আর তুমি যে ভারী, হাসপাতালে সব বেড গুলো ভেঙে যাবে।
অবশ্যই এটি সত্যি কথা।
কার গাড়ি লিয়ে যাবো? ভ্যানে লিয়ে গেলে চাকা ফেটে যায়।
তোদের কথা দুজনে শুনি আমার গলা দিয়া মানে ওগলায় আসতেছে।
সেন্স বলে জিনিসটা নাই। তোর পানি নামে কোন দিক দিয়া? তুই ভাত খাইছিস, গোস্ত খাইছিস, সাইড দিয়ে তেল কুর খালু, আবার খালু এখানে দুড়ি খেসাম, আবার খাইছ কুরবানির গোস্ত, তো তোর পানি কি এই কানের মধ্যে দিয়ে নামবি?
হ্যাঁ
পানি তো গলা দিয়ে নামতে হবে। তোর গলারে যে এই জায়গাতে ভাত উঠে আছে, পানি নামে কিভাবে তোর? আবার করছে কথাবার্তা রং আমারে।
ফুল পেট খাইছাও তুমি আম, খায় পেট করিছাও জাম, আবার কি করি তোমার যাই পানি নলির মধ্যে দিয়া।
রাইট রাইট কথা রাইট। শালা করে মানে খাওয়ার পরে আবার ইয়া হচ্ছে না, আবার পানি খাচ্ছে, আবার মানে গরমে যে গেঞ্জিটা যে ভেপসি গেছে, তারপরে আবার বুতল থেকে বোতল পানি
শালা। খাও খাও পানি খাও, খাল খাও। তাও কি তাও কি এই এই খুলিছে এই খুলিছে এই
গেঞ্জি আমার সাইকেল নিয়ে আনা সাইকেল।
তাহলে তোদের কথা শুনে বোঝা যাচ্ছে যে আমি এইগুলি শখে করেছি। আমি খানো অল্প, আমার গরম ধরতেছে বেশি, আবার তুই তোরা এসে গল্প দিচ্ছিস অনেকখানি বেশি। শরীর আমার, মুখ আমার, সবকিছু আমার বাপের। তোরা এত কথা কি, বসে আছো না আরামে, তোরা এসে করে দিল হারাম সবকিছু। যা তো তোরা।
এই চল, এই শালার কাছে খাওয়া যাবে না, শালা আবার এরা করছে জ্ঞান দিচ্ছি, তুই
হ শালা গাছ থাকা যাবে শালা করতে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
থাক থাক থাক।
না না থাকে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরা থাকে আমি যাই, আমার একটু খিদে খিদে ভাব লাগতেছে, থাকে চল লাই।
সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো।
কি কয় কি কয় শালা কি কয়? উঠবো কিভাবে? তুই তো আবার বাড়ির যাওয়ার কথা করছিস, তুই বাড়ির যা খাবো, তুই উঠবো কিভাবে? এখানে পড়ি থাক শালা।
না রে বন্ধু, তোরা যাইস নি, আমি আর তুই একসাথে যাই, আমি একলা একলা উঠতে পারছি নি, আমাকে একটু টাইম তুল।
এটা তো তুলে তো ধর, যা যা ধরে।
কি আল্লাহ।
তোর গায়ের ওজন কত তুই দেখেছিস? এবার তুই নিজস্ব প্রমাণ বুঝতে পারিস নি? শালা খাসি, শালা খা খায় আরে বাপ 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 লাগে শালা জলহস্তি, শালা খায় এত বানাইছিস একদম একবার পুরা জলহস্তি।
চলো।
মানে কি কব, মানে তরমুজের গাড়ি আসলে যেরকম এলা ঢালা হয় না, তো শরীর ওরকম। মানে আমার যে পায়ে দেয় দেয় এটা এটা রক্ত বাড়াচ্ছে, মানে জলহস্তিক যে তুলতে লাগি কব কওয়ার মতন ভাষা বলি জিনিসটা নাই আমার।
有人。